গতকাল থেকেই ফেসবুকে যে বিষয়টা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে 7 থেকে আরও পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে তারেক রহমানের ভোটার আইডি কার্ড কমপ্লিট করার যে বিষয়টা নিয়ে সবাই ফেসবুকে একটু সমালোচনা করতেছে। তারা বলতাছে যে 7 থেকে বা তারও একটু বেশি সময়, কয়েক ঘন্টার ব্যবধান আর কি, 24 ঘন্টার আগে যদি এনআইডি কার্ড সংরক্ষণ করা যায় বা তৈরি করা যায়, তাহলে আমাদের জন্য, সাধারণের জন্য কেন এত বেশি সময় লাগে? এখন সেটা তো হচ্ছে শুধুমাত্র একজনেরটা করতেছে, একজনেরটা করতে বেশি সময় লাগে না, কিন্তু আমরা তো দেখা যায় সংখ্যায় অনেকজন মানুষ থাকি। দেখা যায় যে আমার এলাকায় থেকে আমি একজন বা দুজন করলাম, এরকম তো আর অন্যান্য এলাকা থেকে তারাও আবেদন করে। সেক্ষেত্রে দেখা যায় যে সংখ্যার মাত্রাটা অনেক বেশি হয়, যার কারণে সরকারি কর্মকর্তারা ওই কাজগুলা আর কি করতে একটু সময় লাগে। তাছাড়াও দেখা যায় যে সংশোধনের কাজ থাকে, আরও অনেকগুলা কাজ জমা থাকে। আশেপাশে একটু খেয়াল করলেই আমরা দেখতে পারি যে আমাদের অনেকের এরকম সমস্যা রয়েছে, এনআইডি কার্ডের নাম পরিবর্তন বা জন্ম তারিখ, এরকম আরও অনেক সমস্যা থাকে। এখন সেটার সাথে যদি এটার তুলনা দেওয়া হয় তাহলে আমি মনে করি যে এটা আর কি সম্পূর্ণ ভুল বোঝা। একটা আইডি কার্ড করতে দ্রুত সময়ের মধ্যেই হয়ে যায়, কারণ স্টেপ বাই স্টেপ সব রেডি থাকে। আর এরা হচ্ছে প্রথম সারির মানুষ দেশ পরিচালনার জন্য। এখন দেশ পরিচালনার জন্য বড় বড় এমপি মন্ত্রীদের সাথে তো আর আমাদের মতো সাধারণ মানুষের তুলনা করলে চলবে না যে তাদের তা হয় আমাদেরটা হয় না কেন। তারা তো অনেক বড় বড় কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমাদের মতো তো আজাইরা বসে থাকে না, আর আজাইরা একজন আরেকজনের গল্প করে না বা একজন আরেকজনের কার কী দোষ সেটা নিয়ে আলোচনা নিয়ে বসে থাকে না। তারা দেশ পরিচালনার জন্য তারা অনেক পরিশ্রম করে থাকে বা অনেক আলোচনা সাপেক্ষে বৈঠক বিভিন্ন জায়গায় এক এক সময় এক এক দেশে বৈঠকে যাইতে হয় বিভিন্ন মানুষের জন্য। কারণ একটা এমপি মন্ত্রী বা প্রধানমন্ত্রীর অনুমতির জন্য দেখা যায় যে অনেক শ্রেণীর লোক অপেক্ষায় থাকে, তাদের সেদিকে সময় দেওয়া হয়। সেদিক বিবেচনা করলে তো আর তাদের সাথে আমাদের সাধারণ মানুষের বিবেচনা করা সম্পূর্ণ বোকামি। এই জিনিসটা নিয়ে সবাই ট্রোল করতেছে, তাই আমি এই জিনিসটা আমার ব্যক্তিগত মতামত জানালাম। যদি আমার মতামতের মধ্যেও কোনো ভুল থাকতে পারে তাহলে আপনারা আমাকে জানান, আপনাদের সেই কমেন্টের মাধ্যমে আমি আমার ভুলটা আমি জানতে পারবো।